মাত্র পাঁচ মিনিটে তৈরি করা যায় এমন কোনো কাপকেকের রেসিপি কি আপনি এর আগে জানতেন? আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি খুব সহজেই একটি কাপকেকের রেসিপি। আপনার হাতে যদি সর্বমোট মিলিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট সময় থাকে তাহলেই আপনি এরকমের একটি কাপকেক বানিয়ে নিতে পারবেন। আর উপকরণও খুব সামান্য লাগে। এখানে আমি পঞ্চাশ গ্রাম পরিমাণ বাটার নিয়ে নিচ্ছি, সেই সাথে আমি এখানে পঞ্চাশ গ্রাম পরিমাণ চকলেট নিয়ে নিচ্ছি। আপনি এখানে ডার্ক চকলেট ব্যবহার করতে পারেন, মিল্ক চকলেট ব্যবহার করতে পারেন, আপনার হাতের কাছে যেটা অ্যাভেলেবেল আছে ব্যবহার করতে পারেন। এবার এটাকে মাইক্রোওয়েভে দিয়ে খুব ভালো করে মেল্ট করে নিচ্ছি। চকলেটের কোনো আস্ত দানাদার অংশ যাতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এই পর্যায়ে আমি এখানে ষাট গ্রাম পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আস্ত দানা চিনি ব্যবহার করছি। চিনিটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিব এবং চিনিটা একটুখানি মিশিয়ে নেওয়ার পরেই আমি এখানে একটি ডিম দিয়ে দেব। এবারে এই ডিম, চিনি, চকলেট এবং বাটারকে খুব ভালো করে মিশিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত চিনির দানাটা একদম গলে আসে। দেখতেই পাচ্ছেন এই যে চিনির দানাটা একদম গলে আসছে। এই ধরেন দুই মিনিটের মতো সময় লাগবে। আর এখন এখানে আমি পঁয়তাল্লিশ গ্রাম পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, সেই সাথে আমি দশ গ্রাম পরিমাণ কোকো পাউডার ব্যবহার করছি, গুঁড়া দুধ ব্যবহার করছি দশ গ্রাম পরিমাণ এবং বেকিং পাউডার ব্যবহার করছি দুই গ্রাম পরিমাণ। মাপগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মাপগুলো এদিক সেদিক করলে কিন্তু কেক ভালো হবে না। এবারে একটি চালের মধ্যে এটাকে খুব ভালো করে চেলে আমি এই চকলেট বাটারের মিশ্রণের মধ্যে দিয়ে দিব এবং একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। কোনো প্রকারের ইলেকট্রিক বিটারের কোনো প্রয়োজন নেই। এবারে জাস্ট দুই মিনিটের জন্য এটাকে একটু মিশিয়ে নেব। আর এখানে আমি দুই তিন ফোঁটা অথেন্টিক ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি যাতে করে ফ্লেভারটা আরও বেশি সুন্দর আসে। টোটাল কেকের ব্যাটারটা তৈরি করতে আপনার চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে, এর থেকে একদমই বেশি সময় লাগবে না। এই যে দেখেন তিন থেকে চার মিনিটের মাথায় আমার কেকের ব্যাটারটা কত সুন্দর করে তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটিকে একটি পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি যাতে করে কাপ কেকের মধ্যে দিতে সুবিধা হয়। দেখতেই পাচ্ছেন একটি পাইপিং ব্যাগের মধ্যে দিয়ে আমি এটাকে রেডি করে নিচ্ছি। আমি এখানে আজকের এই কাপকেক মোল্ডগুলোর মধ্যে এই কেকটাকে রেডি করব। আর এখন আমি এখানে লাইনার বসিয়ে নিচ্ছি, আপনারা চাইলে অন্য অন্য যে কাপকেকের মোল্ড আছে তাতেও করতে পারেন। এবারে জাস্ট এখানে হাফ ফিল আপ করে এই চকলেট কেকের ব্যাটারটাকে এখানে দিয়ে দিতে হবে। এটার টেক্সচার অনেকটা কিন্তু ব্রাউনির মতো হবে, খেতে অনেক বেশি মজাদার হয়। আপনারা বাসাতে একবার ট্রাই করে দেখবেন, খুবই অল্প কিছু উপকরণ দিয়ে বানানো যায়। ওপরে আমি কিছু চকলেট চিপস দিয়ে দিলাম, এতে করে দেখতে আরও সুন্দর লাগবে। এবারে একটি ট্রের মধ্যে নিয়ে এটাকে আমি বেক করে নিব একশো ষাট ডিগ্রি প্রিহিটেড ওভেনে বিশ মিনিটের জন্য। তো বিশ মিনিট পরে দেখতেই পাচ্ছেন কেকগুলো দেখতে ঠিক এরকমেরই হয়েছে। আর এখন আমি আপনাদের সঙ্গে একটা ভেঙে শেয়ার করছি। আমি আশা করব প্রত্যেকবারের মতো এই কেকের রেসিপিটাও আপনাদের অনেক সহজ লেগেছে। আর প্রতিটা রেসিপি তো সহজ হওয়া উচিত, খুব বেশি কঠিন রেসিপি যেমন করতে সমস্যা, আবার ট্রাই করাও হয় না। এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, বানিয়ে কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আর কোনো ধরনের যদি ভিডিওর আপনাদের রিকোয়েস্ট থাকে তাহলে অবশ্যই জানাবেন।
আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।